নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি এক কেজি ওজনের রূপচাঁদ মাছ কেটে রূপচাঁদ মাছের তেল ঝাল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে মাখিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব নুন। এইবার হাতে করে ভালো করে মাখিয়ে নেব। হাতে করে ভালো করে বেশ মাখিয়ে নিলাম। এইবার গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল তেল। আমি রান্নাটা রিফাইন অয়েল তেলেই করব। তেলটা বেশ ভালো মতন করে গরম করে নিলাম এবং মাছের পিসগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার মাছগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিয়েছি। এইবার মাছগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর একটা এলাচের মুখ ফাটিয়ে। ফোড়ন বেশ ভালো করে হয়ে গেল। এইবার দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর দিয়ে দেব টমেটো। টমেটো যাতে ভালো করে গলে যায় তার জন্য দিয়ে দেব লবণ। পরে লবণ লাগলে আবার আমি দেব। এইবার টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার বেটে রাখা আদা রসুন দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার ভেজে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইবার দিলাম হলুদ গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটা কষাতে থাকব।
এখানে আমার মনে হলো একটু জল দিতে, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এইবার পরিমাণ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা একটু বেশ ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। গ্রেভি তো বেশ ভালো করে ফুটে গিয়েছে। এবার মাছের পিসগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এই অবস্থায় আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। এইভাবে রান্না করলে মাছের ঝালটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর এসেছে। এইবার নামানোর আগে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। রূপচাঁদ মাছের তেল ঝাল আমার প্রায় রেডি হয়ে গেল। এইবার নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর হয়েছে, তাহলে খেতে কতটা ভালো লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।